বিনা পয়সায় ফ্রি চারা কারো লাগলে যোগাযোগ করতে পারেন।
দেখো মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর হইতেছে। ইস, আমি একেবারে ভিতরে ঢুকে গেছি জঙ্গলে। হ্যাঁ বলো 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 বলো, শোনো।
এই লেবুটা বিদেশ থেকে আনা, বাংলাদেশে আমার কাছে আছে প্রায় 10-15 বছর যাবত। এই লেবুটা খুবই ভালো, সুস্বাদু এবং এটার সুগন্ধি মাথা নষ্ট হয়ে যায়। এটা আমরা মাঝে মধ্যে রমজান মাসে খাই, কিন্তু এখন খাওয়ার উপযুক্ত হয় না। ইনশাল্লাহ আগামী মাসে খাবো। এই লেবুটা খুবই ভালো এবং সুগন্ধযুক্ত লেবু, এটা আপনারা খাবেন আর এই লেবুর গাছ লাগাবেন। আর এই যে এটা হইলো,
বলে দাও বলে দাও বলে দাও বলে দাও, ওকে আগে বলে দাও, একবার খাইলে তোমার ডায়লগটা বলো।
ব্ল্যাকবেরি গাছ। ও আচ্ছা, আর এই যে লেবুটা, এটা একবার খাইলে বারবার খাইবার মন চাইবো, বুঝছেন?
এবারে দেখো ড্রাগন ফল নাকি, দেখাও।
এটা হইলো ব্ল্যাকবেরি গাছ। এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে ফুল ফুটে। এটা খুবই ভালো একটা ফল গাছ, দেখছেন কাঁটাযুক্ত, দেখতে কিন্তু একদম গোলাপ ফুলের মতন, কিন্তু গোলাপ ফুল না, ব্ল্যাকবেরি ফলের গাছ, চিনা রাখেন। এই যে এটা হলো বিশান পাতা।
হয়েছে তো, এখন তুমি ফলের কথা বলো, আগে ফলের কথা বলো, যে ফল খেতে হলে আমাদের ভিডিও দেখতে হবে।
হ্যাঁ অবশ্যই, এই ব্ল্যাকবেরি ফল খেতে হলে আমাদের ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে,
আর চাইলে পাবেন,
চাইলে পাবেন বিনা পয়সায় ফ্রি। চারা কারো লাগলে যোগাযোগ করতে পারেন।